পাসপোর্ট ছাড়াই সহজে দেশে ফিরতে পারবেন তারেক রহমান, বিকল্প ট্রাভেল পাস, প্রয়োজনীয় সহায়তার আশ্বাস সরকারের। তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল, কার্যকর হবে চতুর্দশ সংসদ নির্বাচন থেকে। অন্তর্বর্তী সরকারের অধীনেই হবে ত্রয়োদশ নির্বাচন। লিবিয়ায় সাগরপথে ট্রলার দুর্ঘটনায় ইতালি যাওয়া হলো না আরমানের, প্রাণ গেল আগুনে, শোকে বাকরুদ্ধ গোটা পরিবার। ইউক্রেনের অ্যাপার্টমেন্ট ভবনে রাশিয়ার হামলায় নিহত ২৬, ব্রিটিশ জলসীমার কাছে রাশিয়ার গুপ্তচর জাহাজ নজরদারির অভিযোগ। এবং ফুরালো অপেক্ষার পালা, ১০০তম টেস্টে সেঞ্চুরি হাঁকিয়ে বিশ্ব ক্রিকেটের এলিট ক্লাবে মুশফিকুর রহিম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর ৩টার সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
চলে যাচ্ছি বিস্তারিত খবরে। বৈধ বাংলাদেশি পাসপোর্ট নেই বহুদিন, তবু দেশে ফেরার প্রস্তুতি চলছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। কিভাবে ফিরবেন তা ঘিরে জল্পনা বাড়লেও বিকল্প হিসেবে রয়েছে ট্রাভেল পাস, যা ব্যবহার করে সহজেই দেশে ফিরতে পারেন তিনি। কি এই ট্রাভেল পাস, কিভাবে পাওয়া যায়? তৌহিদুজ্জামান তন্ময়ের পাঠানো তথ্যে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
নেই বাংলাদেশি পাসপোর্ট, আবেদনও করেননি এখনও। তবে কিভাবে দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সে প্রশ্ন ঘিরে তৈরি হয়েছে নানা জল্পনা। বাংলাদেশের পাসপোর্ট নিয়ে ২০০৮ সালে যুক্তরাজ্যে গেলেও পরে আওয়ামী লীগ সরকার আমলে আর নবায়ন হয়নি তারেক রহমানের পাসপোর্ট। তিনি কোন প্রক্রিয়ায় যুক্তরাজ্যে রয়েছেন সে বিষয়টি কখনো খোলাসা করেনি বিএনপি। তবে নবায়ন না হওয়ায় তারেক রহমানের হাতে বাংলাদেশের বৈধ পাসপোর্ট এখন নেই। তবে দেশে ফিরতে পাসপোর্ট এখানে বড় বাধা নয়, কারণ বিকল্প উপায় হিসেবে রয়েছে ট্রাভেল পাস। ট্রাভেল পাস একটি অস্থায়ী ভ্রমণ নথি, যা বিদেশে অবস্থানরত পাসপোর্টহীন কোনো বাংলাদেশিকে শুধু একবার বাংলাদেশে ফিরতে ব্যবহার করতে দেয়। তবে এটি দিয়ে অন্য দেশে ভ্রমণ করা যায় না। মূলত বিদেশে থাকা অবস্থায় পাসপোর্ট হারিয়ে গেলে ট্রাভেল পাস দেয়া হয়। এছাড়া দীর্ঘদিন বিদেশে আছেন কিন্তু পাসপোর্টের মেয়াদ শেষ এবং নতুন পাসপোর্ট তৈরি সম্ভব নয় এমন ব্যক্তি, নাগরিকত্ব প্রমাণিত কিন্তু পাসপোর্ট নেই, যেমন শিশু যাদের কখনো পাসপোর্ট করা হয়নি, বিদেশে অবৈধ অবস্থানে থাকা বাংলাদেশি শ্রমিক কিংবা আটক বা ডিটেনশনে থাকা বাংলাদেশি নাগরিকও পেতে পারেন এই ট্রাভেল পাস। ট্রাভেল পাস পাওয়ার জন্য বাংলাদেশি নাগরিক হওয়ার প্রমাণ থাকাই যথেষ্ট।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বহির্গমন অনুবিভাগ শাখা সূত্র বলছে, লন্ডনের বাংলাদেশ হাইকমিশন থেকে ট্রাভেল পাস নিয়ে খুব সহজে দেশে ফিরতে পারবেন তারেক রহমান এবং দেশে এসে পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও তারেক রহমান দেশে ফিরতে চাইলে ভ্রমণ বিষয়ক কাগজপত্র দিয়ে প্রয়োজনীয় সহায়তা দেওয়ার আশ্বাস দিয়েছে সরকার। এখন তারেক রহমান কবে কিভাবে দেশে ফেরেন এবং ভোটার হন সেদিকে তাকিয়ে দলের নেতাকর্মীরা। News desk, Jago news.
Tarique রহমানের দেশে ফেরা নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে আজ উপস্থিত আছেন জাগো নিউজের জ্যেষ্ঠ প্রতিবেদক তৌহিদুজ্জামান তন্ময়। আপনাকে আমন্ত্রণ আমাদের আজকের আলোচনায়।
ধন্যবাদ আপনাকে।
আমরা প্রতিবেদনটিতে যেমন দেখছিলাম, এই যে পাসপোর্ট আর ট্রাভেল পাসের মূলত পার্থক্যটা কোথায়, এবং আরেকটু জানতে চাইবো যে বিদেশে দীর্ঘ সময় থাকা এবং পাসপোর্ট না থাকার পরিস্থিতিতে ট্রাভেল পাস ব্যবহারের নীতি কিভাবে দেশের নাগরিকত্ব এবং নিরাপত্তা নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ, আপনার কি মত এখানে?
জি, পাসপোর্ট হচ্ছে একজন নাগরিকের, তিনি বৈধ নাগরিক ওই সংশ্লিষ্ট দেশের, এটি আসলে প্রমাণ করে তার পাসপোর্ট থাকা।
হুম হুম জি।
এবং অনেক সময় আপনি দেখবেন যে বিদেশে থাকা অবস্থায় কিন্তু অনেকের পাসপোর্ট হারিয়ে যায়, চুরি হয়ে যায়।
হুম হুম
ধরুন আপনি একটা দেশে গেলেন, সেখান থেকে আপনার ব্যাগসহ পাসপোর্ট হারিয়ে গেল, হারিয়ে যেতেই পারে।
জি।
তো আপনি তাৎক্ষণিকভাবে কি করবেন, সংশ্লিষ্ট দেশের থানায় আপনি একটা কমপ্লেন করবেন যে আপনার পাসপোর্ট হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে। তো এরকম পাসপোর্ট হারানো বা চুরি হওয়ার পরে আপনি সংশ্লিষ্ট দেশের থানা পুলিশের কাছে কমপ্লেন করার পরে সেখানে বাংলাদেশের যে অ্যাম্বাসি রয়েছে, অর্থাৎ দূতাবাস রয়েছে, আপনি দূতাবাসে যাবেন অথবা অনলাইনে দূতাবাসে একটি অ্যাপ্লিকেশন পূরণ করবেন যে আপনার পাসপোর্ট ছিল বাট এখন আপনি হারিয়ে ফেলেছেন। তো দেশে তো আপনাকে আসতে হবে, কারণ আপনি পাসপোর্ট ছাড়া তো আপনি মুভ করতে পারবেন না।
জি।
তো সেই ক্ষেত্রে সংশ্লিষ্ট দেশের যে দূতাবাস রয়েছে বাংলাদেশে, তারা হচ্ছে আপনাকে একটি পাস দেবে, যেই পাস নিয়ে আপনি বাংলাদেশে ফেরত আসতে পারবেন, যেটাকে বলা হচ্ছে ট্রাভেল পাস। অর্থাৎ যাদের পাসপোর্ট নেই বা পাসপোর্ট হারিয়ে গেছে বা পাসপোর্ট নষ্ট হয়ে গেছে বা আপনি ওই সংশ্লিষ্ট দেশে আটক হয়ে গেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বাংলাদেশে ফেরত আসার জন্য একটি ট্রাভেল পাস দেবে এবং সেই ট্রাভেল পাস নিয়ে আপনি বাংলাদেশে ফেরত আসতে পারবেন।
জি।
পাসপোর্ট এবং ট্রাভেল পাসের পার্থক্যই হচ্ছে, পাসপোর্ট থাকলে আপনি বিভিন্ন দেশে মুভ করতে পারবেন, কিন্তু ট্রাভেল পাসে হচ্ছে শুধু আপনি যেই দেশের নাগরিক সেই দেশে ব্যাক করতে পারবেন, কিন্তু আপনি ওই পাস নিয়ে অন্য কোনো দেশে মুভ করতে পারবেন না।
হুম হুম জি, মুভ করতে পারবে না। আচ্ছা, ঠিক আছে। তো ট্রাভেল পাস ব্যবহারের মাধ্যমে একেবারে দেশে আসা এবং পরবর্তীতে পাসপোর্টের জন্য আবেদন করার প্রক্রিয়াটা আসলে কি এবং এক্ষেত্রে আসলে কি কি ধরনের জটিলতা ফেস করতে হয়?
জি, পাসপোর্ট আসলে আমি যেটি বলছিলাম যে হারিয়ে গেলে কিন্তু বিভিন্ন জটিলতা ফেস করতে হয়, কারণ আপনি একদিনে যে ট্রাভেল পাস পাবেন এমনটিও কোনো কথা নেই।
হুম হুম
ধরুন আপনি একটা দেশে গেছেন, আপনি ইউএসএতে গেছেন, ইউএসএতে যাওয়ার পরে আপনার ফেরার একদিন আগে আপনার পাসপোর্টটি হারিয়ে গেল। আপনার আগামীকাল দেশে আসার ফ্লাইট, আপনার পাসপোর্টটি হারিয়ে গেল, সেই ক্ষেত্রে আপনি কি করবেন?
হুম হুম
ট্রাভেল পাসের জন্য আবেদন করবেন। তো ট্রাভেল পাস তো একদিনের মধ্যে পাওয়া অনেক সময় সম্ভব হয় না, কারণ এম্বাসির আরও অনেক কার্যক্রম আছে বা তাদের যে নিয়মকানুন এই কয়দিনের মধ্যে আপনি পেতে পারেন, তো একটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়।
একটা প্রসেস থাকে।
সেই ক্ষেত্রে একটু জটিলতা আছে এখানে, কারণ আপনার আগামীকাল যদি ফ্লাইট থাকে আপনি একদিনে ট্রাভেল পাস পাবেন না। সেই ক্ষেত্রে সংশ্লিষ্ট এয়ারলাইন্সে আবেদন করতে হবে, আপনার পাসপোর্ট হারিয়ে গেছে, আপনি ট্রাভেল পাসের জন্য এম্বাসিতে আবেদন করেছেন, আবেদন একসেপ্ট হওয়ার পরে আপনি ট্রাভেল পাস পেলে তারপরে আপনি ওই সংশ্লিষ্ট এয়ারলাইন্সের টিকিট কেটে আপনি তখন বাংলাদেশে ফিরতে পারবেন।
হুম হুম
এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পাসপোর্ট খুব সহজেই আপনি মুভ করতে পারবেন, কিন্তু ট্রাভেল পাসের ক্ষেত্রে কিছুটা বিলম্ব হচ্ছে, কিছুটা ঝামেলা হচ্ছে, বা যেই প্রসেসের মধ্য দিয়ে যেতে হয় সেইগুলো আপনাকে অবশ্যই মেনটেন করতেই হবে। কারণ আপনাকে প্রমাণ করতে হবে আপনি ওই দেশের নাগরিক, অর্থাৎ আপনি যদি বাংলাদেশি নাগরিক হন তাহলে কিন্তু ওই এম্বাসিতে প্রমাণ করতে হবে আপনি বাংলাদেশের নাগরিক।
জি।
সেই ক্ষেত্রে প্রমাণ করার ক্ষেত্রে কিন্তু আপনার কাছে অন্য ডকুমেন্টস থাকতে হবে, জাতীয় পরিচয়পত্র বা স্কুল বা কলেজ ইউনিভার্সিটির সার্টিফিকেট বা অন্যান্য আপনার পরিচয়পত্র থাকতে হবে যে আপনি বাংলাদেশের নাগরিক, আপনি ট্রাভেল পাস পেতে চান।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো বিদেশে থাকা নাগরিকদের জন্য এই যে ট্রাভেল পাস ব্যবহারের নিয়ম কানুন এবং এর সীমাবদ্ধতা দেশের কূটনৈতিক সম্পর্ককে আসলে কিভাবে প্রভাবিত করে?
এটি দেখেন যে ট্রাভেল পাস কিন্তু আন্তর্জাতিকভাবে স্বীকৃত, শুধু এমন না যে বাংলাদেশের নাগরিকরাই ট্রাভেল পাস নিয়ে বাংলাদেশে আসছেন। বাংলাদেশে কিন্তু শুধু আজকের এই নিউজের মূল যে অংশটি সেটি হচ্ছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে। তো তারেক রহমান ছাড়াও কিন্তু আরও অনেকেই এর আগেও কিন্তু ট্রাভেল পাস নিয়ে বাংলাদেশে প্রবেশ করেছেন, যাদের পাসপোর্ট হারিয়ে গেছিল বা পাসপোর্ট কোনো না কোনোভাবে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছিল।
জি। হুম হুম
আমি একটি এক্সাম্পল দিই, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, আপনি জানেন যে আওয়ামী লীগ সময়ে তিনি গুম হয়েছিলেন এবং একটি সময় জানা গেল যে তিনি ভারতে অবস্থান করছেন।
জি।
পরবর্তীতে আওয়ামী লীগ সরকার যখন পতন হলো আগস্টে কিন্তু তিনি বাংলাদেশে ব্যাক করেন। কেমন করে ব্যাক করেন? তার কাছে কিন্তু পাসপোর্ট ছিল না, কারণ তিনি গুম অবস্থায় গুম হয়েছিলেন এবং তার কাছে পাসপোর্ট যেহেতু নেই, তখন তিনি ইন্ডিয়ান এম্বাসিতে আবেদন করেন ট্রাভেল পাসের জন্য এবং ট্রাভেল পাস পাওয়ার পরে কিন্তু তিনি বাংলাদেশে আসেন। অর্থাৎ তিনি যে বাংলাদেশি, তিনি বাংলাদেশি হলেই যে বাংলাদেশে মুভ করতে পারবে এমনটি নয়, তার প্রমাণ করতে হবে যে তার কাছে পাসপোর্ট নেই, ট্রাভেল পাস আছে এবং সেটিকে কেন্দ্র করে আসলে বাংলাদেশে আসা সম্ভব।
আমরা আলোচনার একেবারে শেষ পর্যায়ে আপনার কাছে জানতে চাইবো, এই যে তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন নিয়ে কথা বলছিলাম, তারেক রহমানের এই দেশে প্রত্যাবর্তন রাজনীতির মাঠে এবং নির্বাচনের মাঠে কি ধরনের প্রভাব ফেলতে পারে?
গত বছরের ৫ই আগস্ট সরকার পতনের পরে কিন্তু বিভিন্ন মাধ্যমে বা বিএনপির দল থেকেও বলা হচ্ছিল তারেক রহমান দেশে ফিরবে, দেশে আসবে। এর মধ্যেও কিন্তু অনেকগুলো ডেট চলে গেছে যে তারেক রহমানের আসার কথা ছিল, কিন্তু তিনি এখনো দেশে আসেননি বা তার মুখ থেকে এখনো নির্দিষ্ট ডেট কিন্তু আমরা শুনতে পাইনি কেউ যে তিনি কত তারিখে বাংলাদেশে ব্যাক করবেন।
জি
তো এর মধ্যে তার যে মামলাগুলো ছিল সেই মামলাগুলো কিন্তু ইতোমধ্যে খারিজ হয়ে গেছে, উচ্চ আদালত থেকে সেই মামলাগুলো নিষ্পত্তি হয়ে গেছে।
জি
তো এখন তার বাংলাদেশে আসাতে কোনো বাধা নেই। এখন বাধা একটি, সেটি হচ্ছে যে পাসপোর্ট।
জি
২০০৮ সালে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় আসলো তখন কিন্তু তারেক রহমান লন্ডনে চলে যান এবং লন্ডনে থাকা অবস্থায় তার পাসপোর্টটির মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়। তিনি যে পুনরায় পাসপোর্টের আবেদন করবেন সেই পাসপোর্টের আবেদন কিন্তু তিনি করেননি। এবং আওয়ামী লীগ সময়ে কিন্তু বিভিন্নভাবে বলা হচ্ছিল যে তারেক রহমান পাসপোর্ট স্যারেন্ডার করেছেন, কিন্তু আওয়ামী লীগ সরকার কিন্তু সেই সময় দেখাতে পারেননি যে তিনি আদৌ পাসপোর্ট স্যারেন্ডার করেছেন কিনা।
হুম হুম
বিএনপির পক্ষ থেকে তখন বলা হয়েছিল যে তারেক রহমান পাসপোর্ট স্যারেন্ডার করেননি, তিনি এখনও বাংলাদেশের নাগরিক, তিনি বাংলাদেশের নাগরিক হিসেবে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। তো তারেক রহমানের বাংলাদেশে আসা এবং আগামী নির্বাচন, এটি আসলে বিএনপি তৃণমূল থেকে হাইকমান্ড পর্যন্ত সবাই কিন্তু চান যে তারেক রহমান দেশে ফিরে আসুক এবং আগামী ফেব্রুয়ারিতে, যেহেতু ফেব্রুয়ারির প্রথমার্ধে সরকার অর্থাৎ নির্বাচন কমিশন ঘোষণা করেছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে তারেক রহমানের ফিরে আসা এবং দেশে অবস্থান করা গুরুত্বপূর্ণ বলে দলটির বিভিন্ন যারা রয়েছেন শীর্ষ পর্যায়ে তারা মনে করছেন।
হুম হুম
এবং এই মাসে কিন্তু তারেক রহমানের ফিরে আসার সম্ভাবনা আছে শেষের দিকে, অথবা তিনি ডিসেম্বরের প্রথমার্ধে বাংলাদেশে ফেরত আসবেন। তার কাছে কিন্তু ভোটার আইডি কার্ডও নেই, পাসপোর্টও নেই। তিনি বাংলাদেশে এসে আমরা শুনতে পেরেছি যে ভোটার আইডি কার্ডের আবেদন করবেন এবং পাসপোর্টের আবেদন করবেন, তিনি শুধু ট্রাভেল পাস নিয়ে বাংলাদেশে ফেরত আসবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আজকের আলোচনায় যুক্ত থাকার জন্য।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, কথা বলছিলাম জাগো নিউজের জ্যেষ্ঠ প্রতিবেদক তৌহিদুজ্জামান তন্ময়ের সঙ্গে। চলে যাচ্ছি অন্যান্য সংবাদে। সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বৈধ উল্লেখ করে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের রায় দিয়েছে আপিল বিভাগ। বৃহস্পতিবার সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ বিচারপতির বেঞ্চ এই রায় ঘোষণা করেন। আপিল বিভাগ বলছেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, আর চতুর্দশ সংসদ নির্বাচন থেকে কার্যকর হবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। রায় ঘোষণার সময় আইনজীবী ও গণমাধ্যম কর্মীদের উপস্থিতিতে আপিল বিভাগের এজলাস কক্ষ কানায় কানায় পূর্ণ ছিল। এর আগে গেল ১১ নভেম্বর এই বিষয়ে শুনানি শেষে ২০ নভেম্বর রায়ের দিন ধার্য করেন সর্বোচ্চ আদালত। শুনানিতে বিএনপি, জামায়াত ও আপিলকারীদের আইনজীবীরা বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরলেও আগামী নির্বাচন হবে অন্তর্বর্তী সরকারের অধীনে। তবে চতুর্থ সংসদ নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে।
আমরা মনে করি যে এটা খুশি না, খালি ঈদের দিন আমাদের মনে হচ্ছে। তার কারণ বিএনপি খালি খুশি না, সারা জাতি খুশি। বিএনপি একটা বড় রাজনৈতিক দল, একটি বড় রাজনৈতিক দল, এবং এই রাজনৈতিক দল জনগণের ভোটাধিকারের বাস্তবায়নের জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা করেছিলেন। সেইটাতে উদ্দেশ্য প্রণোদিতভাবে নিয়ে গিয়েছে দেশের মানুষকে ক্ষতি করার জন্য, দেশের ক্ষতি করার জন্য, দেশকে ধ্বংস করার জন্য। সেটা আজকে এই রায়ের মাধ্যমে প্রমাণ হলো। আপনারা জানেন এই রায়ের মাধ্যমে এই শেখ হাসিনা শুধু পালিয়ে এই যে ব্যবস্থা প্রবর্তন করেছিলেন, শুধু আয়নাঘরই বানান নাই, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে তিনি গুম করেছেন, খুন করেছেন। শুধু তাই নয়, লক্ষ লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা মোকদ্দমা দিয়ে।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
স্বপ্নের ইউরোপ যাওয়ার পথে সাগর পথে ট্রলারে অগ্নিকাণ্ডে প্রাণ হারালেন কিশোরগঞ্জের ভৈরবের আরমান মিয়া। পরিবার পরিজনের সবকিছু বিক্রি করে ইতালির আশায় যাত্রা শুরু করেছিলেন তিনি, কিন্তু শেষ পর্যন্ত আর ফিরলেন না। ফিরল শুধু শোক আর নিঃস্বতা। তিন সন্তান সহ স্ত্রী নার্গিস বেগম আজ দিশেহারা, শোকে বাকরুদ্ধ পুরো পরিবার। প্রতিনিধির পাঠানো তথ্যচিত্র দিয়ে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
আমার বাইরে কেমনে ষড়যন্ত্র।
লিবিয়া নিয়ে সেটা কইছে ইটালি পাঠাইবো, আমার বাইরে এক্সট্রা পুরো পাঠাইবো। হ্যাঁ কইছে দরকার হইলে তুমি অতলা টিয়া দিচ্ছ আমার বাইরে, তুমি টিয়া দিচ্ছ অতলা, তোমার বাইরে এক্সট্রা করে আমি পাঠাই, তোমার বাইরে কোনো রিস্ক নাই। হ্যাঁ আমার বাইরে, হ্যাঁ তুমি ডাঙ্কি না দেওয়া আমার বাইরে মাইরে ফেলাই দিচ্ছে ভাই। হ্যাঁ।
কালকে একটা বয়স দিছে আমারে, তোমার বাড়িতে পৌঁছে গেছে গা। তাই আমি বলছি ঠিক আছে পৌঁছে গেলে গা, আমার বাড়িতে ফোনে দিব। হ্যার লগে যেটা গেছে সেইটা ফোন দিছে, আমার বাড়ির পাশের বাড়ি ওই, মানে হ্যার লগে একটা ফোন দিছে, হ্যার কোনো ফোন টোন নাই। পরে কিছুদিন পর দুদিন পর খবর পাইলাম হ্যার বুট নাকি দালালি ফোন করছে যে হ্যার বুট তো আগুন লাগে বাস্ট গেছে গা, বুট আবার আগুন লাগে বাস্ট যায় কেন, বুট আগুন লাগে বাস্ট গেছে। তাই হ্যাঁ বয়স দিছে, বয়সের মাঝে গেছে আমার ভাই গেছে গা, তখন আবার বয়সের পরে আবার কইছে আগুন লাগে বাস্ট গেছে গা, এটা কোন ধরনের কথা?
ভৈরব থানা তদন্ত কর্মকর্তা জানান, পরিবারের অভিযোগের ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
তো আপনাদের কাছে যেটা শুনলাম যে একটা ছেলে লিবিয়া হতে ইতালি যাওয়ার জন্য সে প্রতিপথে সে দুর্ঘটনায় মারা গেছে। এই ব্যাপারে আমাদের কোনো কাছে কোনো আসে নাই, অভিযোগ আসে নাই। ভবিষ্যতে যদি লিখিত কোনো অভিযোগ আসে এ ব্যাপারে আমরা আইনগত ব্যবস্থা নেব।
এক সুন্দর জীবনের স্বপ্নে যে মানুষটি দেশ ছেড়েছিলেন, আজ তিনি লাশ হয়ে ফিরছেনও না। ফিরে এসেছে শুধু অসীম শোক আর নিঃস্বতার ভার। News desk, Jago news.
বিচারকের ছেলের হত্যাকাণ্ডে পুলিশ হেফাজতে থাকা অবস্থায় অভিযুক্ত লিমন মিয়ার বক্তব্য গণমাধ্যমে প্রচার হওয়ায় আদালতে উপস্থিত হয়ে ব্যাখ্যা দিয়েছেন Rajshahi metropolitan police commissioner Mohammad Abu Sufian. বুধবার সকাল 9:30টার দিকে তিনি অফিসিয়াল প্রোটোকল ছাড়াই একটি প্রাইভেট কারে করে সাদা পোশাকে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আশিকুর রহমানের আদালতে উপস্থিত হন। এ সময় তিনি আইনজীবীর মাধ্যমে আদালতের বিবিধ মামলা থেকে অব্যাহতির আবেদন করেন। আদালত এই বিষয়ে ১ ডিসেম্বর আদেশের জন্য দিন ধার্য করেছেন। আরএমপি কমিশনারের আইনজীবী অ্যাডভোকেট জমশেদ আলী জানান, পুলিশ হেফাজতে থাকা অবস্থায় একজন সাংবাদিক অভিযুক্ত লিমন মিয়ার বক্তব্য ক্যামেরায় ধারণ করে সেটি প্রচার করেন। এটি করা যায় না, তাই আদালত বিষয়টি জানতে আরএমপি কমিশনারকে তলব করেছিলেন। পুলিশ কমিশনার আদালতের প্রতি সম্মান দেখিয়ে লিখিত জবাব দিয়েছেন। জবাবে তিনি আদালতকে জানিয়েছেন, এই ঘটনায় দায়ী পুলিশ সদস্যদের বিরুদ্ধে দাপ্তরিক ব্যবস্থা নেওয়া হয়েছে, তাই তিনি অভিযোগ থেকে অব্যাহতির আবেদন করেছেন।
বিজ্ঞ আদালত থেকে একটা সম্মানিত পুলিশ কমিশনার মহোদয়কে শোকজ করা হয়েছিল, যেহেতু একটা মার্ডার কেসের সাথে একটা আসামি পুলিশ কাস্টডিতে ছিলেন। এটা মিডিয়াতে কিভাবে প্রচার হলো এটা কারণ ব্যাখ্যা করার জন্য, এবং কোর্টের আদেশ ছিল যে আপনি সশরীরে হাজির হয়ে কোর্টকে একটা জবাব দিবেন আদালতকে। সেই হিসাবে পুলিশ কমিশনার আইন ও আদালতের প্রতি শ্রদ্ধাশীল হয়ে উনি আজকে সকাল 10টায় বলেছিলেন, 10টাতেই উনি এসেছেন, 10টা বাজার 5 মিনিট আগে। এবং সেখানে উনি ওনার কারণ ব্যাখ্যা করেছেন। সে ব্যাখ্যায় উনি উল্লেখ করেছেন যে এটা পুলিশ হেফাজতে থাকা অবস্থায় হয়েছে, যারা এই দায়িত্বে ছিলেন তাদেরকে ওই পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে সাময়িকভাবে, এবং প্রসিডিং ওনাদের পুলিশ প্রশাসনের প্রসিডিং অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রসেসিং চলছে, এটা বলেছেন। এবং বলেছেন যে এই মামলাতে যেহেতু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে এবং যারা এটার সাথে জড়িত আমরা তদন্ত করছি, করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আর উনি এই শোকজের জবাব থেকে অব্যাহতি চেয়েছেন। পরবর্তী পদক্ষেপ আমি রাষ্ট্রপক্ষ থেকে বলেছি, যেহেতু উনি শোকজের জবাব দিয়েছেন, এটা সাধারণত শোকজের জবাব দিলে ওই মামলাটা থেকে অব্যাহতি দিয়ে দেয়।
জানাব আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেনের অ্যাপার্টমেন্ট ভবনে রাশিয়ার হামলায় কমপক্ষে ২৬ জন নিহত হয়েছেন। এছাড়া নিখোঁজ রয়েছেন আরও বেশ কয়েকজন। ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী ইহোর ক্লাইমেনকো বিষয়টি নিশ্চিত করেছেন। ইহোর ক্লাইমেনকো জানিয়েছেন, রাতভর রাশিয়ার হামলার পর থেকে ২৬ জন এখনও নিখোঁজ রয়েছেন। এদের মধ্যে ৩ শিশুও রয়েছে। তিনি জানিয়েছেন, প্রায় ১০০ জন হামলায় আহত হয়েছেন। রাশিয়া ইউক্রেনে ৪৭৬টি ড্রোন এবং ৪৮টি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। এতে জ্বালানি ও পরিবহন অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। এসব হামলার কারণে তীব্র শীতের মধ্যে কয়েকটি অঞ্চলে জরুরি বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। হামলায় টেরনোপিল একটি আবাসিক ভবনে আগুন ধরে যায়। দমকল কর্মীরা আগুন নেভানোর চেষ্টা করেন। টেলিগ্রামে এক পোস্টে ক্লিমেনকো লিখেছেন, জরুরি কর্মীরা রাতভর কাজ করেছেন। তারা ভেঙে পড়া অ্যাপার্টমেন্ট ভবনে তল্লাশি চালিয়েছেন। এদিকে আবারও ব্রিটিশ জলসীমার একদম কাছে দেখা গেছে রাশিয়ার একটি গুপ্তচর জাহাজ, যা থেকে ব্রিটিশ পাইলটদের উপর নজরদারি করা হচ্ছে বলে অভিযোগ করেছেন ব্রিটিশ প্রতিরক্ষামন্ত্রী জন হিলি। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে the guardian. এতে বলা হয়, নৌযানটির নাম ইয়ান্তার। গেল কয়েকদিন ধরেই উত্তর স্কটল্যান্ডে যুক্তরাজ্যের জলসীমার কাছাকাছি অবস্থান করছে এটি। অভিযোগ উঠেছে, রয়্যাল এয়ারফোর্সের পাইলটদের দিকে লেজার নিক্ষেপ করা হয়েছে নৌযানটি থেকে। অভিযুক্ত জাহাজটির ছবিও প্রকাশ করেছে যুক্তরাজ্য। অপরদিকে জলসীমায় প্রবেশ করলে সামরিকভাবে জাহাজটিকে প্রতিহতের হুমকি দিয়েছে যুক্তরাজ্য। দেয়া হয়েছে দিক পরিবর্তনের নির্দেশ। এর আগে গেল জানুয়ারি মাসেও জাহাজটি যুক্তরাজ্যের জলসীমার কাছে দেখা যায়। তথ্য সংগ্রহ ও নজরদারি ছাড়াও সমুদ্রের তলদেশ থেকে অবস্থিত সাবমেরিন কেবলের ম্যাপিং এর জন্য ব্যবহার করা হয় ইয়ান্তার নামের জাহাজটি। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। দীর্ঘ ১৭ ঘণ্টা পুরো বাংলাদেশের কোটি ক্রিকেট প্রেমীকে অপেক্ষায় রাখলেন মুশফিকুর রহিম।
বুধবার শেষ বিকেলে ঝুঁকি না নিতে গিয়ে সেঞ্চুরিটা পূরণ করতে পারেননি। 187 বল খেলেও মাত্র একটি রানের জন্য অপেক্ষায় রেখে দিলেন সারা দেশকে। অবশেষে এলো সেই মাহেন্দ্র ক্ষণ। মিরপুর টেস্টের দ্বিতীয় দিনের শুরুতে দ্বিতীয় ওভারের তৃতীয় বলে 195 বল খেলে কাঙ্ক্ষিত সেই মাইল ফলকে পৌঁছে গেলেন মুশফিকুর রহিম। 100তম টেস্টের শত রানকারী হিসেবে বিশ্ব ক্রিকেটে নিজের জায়গা করে নিলেন মিস্টার ডিপেন্ডেবল। সেই সঙ্গে ঢুকে গেলেন এমন এক এলিট ক্লাবে যেখানে 148 বছরের টেস্ট ইতিহাসে তার আগে ছিলেন কেবল 10 জন, আর নিঃসন্দেহে বাংলাদেশের হয়ে প্রথম। বৃহস্পতিবার মিরপুর টেস্টের দ্বিতীয় দিন মূল আকর্ষণে ছিলেন মুশফিক। 100তম টেস্টে শতকের দ্বার প্রান্তে থাকায় সবার নজরে ছিলেন তিনি। প্রথম ওভারে বেশ দেখে শুনে খেলেন মিস্টার ডিপেন্ডেবল। কোনো ধরনের ঝুঁকি না নিয়ে সেঞ্চুরি পূরণ করেন দিনের দ্বিতীয় ওভারে। 95 বলে শতক পূর্ণ করে নিজের প্রথাগত উদযাপনে মাতেন টেস্টে বাংলাদেশের সফলতম এই ব্যাটার। প্রথম 100তম টেস্ট খেলে সেই টেস্টে সেঞ্চুরি করা বাংলাদেশের প্রথম ক্রিকেটার মুশফিকুর রহিম। ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা হয়ে গেল এই নাম। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। পাসপোর্ট ছাড়াই সহজে দেশে ফিরতে পারবেন তারেক রহমান, বিকল্প ট্রাভেল পাস, প্রয়োজনীয় সহায়তার আশ্বাস সরকারের। তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল, কার্যকর হবে চতুর্দশ সংসদ নির্বাচন থেকে। অন্তর্বর্তী সরকারের অধীনেই হবে ত্রয়োদশ নির্বাচন। লিবিয়ার সাগরপথে ট্রলার দুর্ঘটনায় ইতালি যাওয়া হলো না আরমানের, প্রাণ গেল আগুনে, শোকে বাকরুদ্ধ গোটা পরিবার। ইউক্রেনের অ্যাপার্টমেন্ট ভবনে রাশিয়ার হামলায় নিহত 26, ব্রিটিশ জলসীমার কাছে রাশিয়ার গুপ্তচর জাহাজ নজরদারির অভিযোগ। এবং ফুরালো অপেক্ষার পালা, 100তম টেস্টে সেঞ্চুরি হাঁকিয়ে বিশ্ব ক্রিকেটের এলিট ক্লাবে মুশফিকুর রহিম। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর বিকেল 5টায় দেখবেন দেশজুড়ে সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।